যেভাবে এক ক্লিকে ইউটিউব থাম্বনেল তৈরি করার জন্য যে যে কাজ করা লাগবে দেখে নিন। প্রথমে যে কোনো একটা ইয়া সিলেক্ট করুন। থাম্বনেল সিলেক্ট করার পরে গ্যালারি, গ্যালারিতে যাওয়ার পর একটা ছবি অ্যাড করুন। অ্যাড করার পরে এই যে লেখা আছে, লেখাগুলো টিপ দিলে ইয়ে আসবে, এগুলোকে কেটে দিন। দিয়ে আপনার মন মতো আপনি যা মনে চাই তাই লিখুন। যেটা লিখবেন আপনি, যেটা থাম্বনেলের উপর দেবেন ওইটা লেখা লাগবে। আমার যেরকম আমার যেরকম লিখলাম আমি সাবস্ক্রাইব my channel লিখবো এবার। হ্যাঁ, সাবস্ক্রাইব my channel, বাস একটু লড়াই চড়াই আপনারা আপনারা মন মতো দিবেন।
এখন দেখেন কিভাবে ওই অ্যাপসটা পাবেন। প্লে স্টোরে যা, সার্চ অপশানে যা, সার্চ করবেন, যে এটা সার্চ করবেন, এটা লিখে সার্চ করলেই চলে আসবে। লোগোটা দেখে নিন, লোগোটা দেখে সার্চ করুন, ডাউনলোড দিবেন, ডাউনলোড দিলে ওকে হয়ে যাবে। সাবস্ক্রাইব করুন।